Welcome to my blog channel GS ভাই। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ব্লগটি কি হতে চলেছে। তো আমরা যাব আজকে এক জায়গাতে, তো কোথায় যাব তোমাদের বলছি না এখন, তোমরা ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না শেষ পর্যন্ত। আর আমার মাসি, এই যে মাসিকে নিয়ে যাবো না, হ্যাঁ মাসি যাবা? হ্যাঁ না, তো যাই হোক নিয়ে যাবো না, আমি যাবো, বাপ্পা যাবে এবং বিনোদ যাবে।
চ্যানেলটাকে লাইক করো, বলে দাও চ্যানেলটাকে
এই যে বিনোদ, আর সাবস্ক্রাইব করতে বলো,
বলো সাবস্ক্রাইব করো, লাইক করো, আর লাইক করো।
ঠিক আছে। আমার মাসি বলে দিয়েছে, ছোট্ট মাসি একটা, এই যে দেখো ছোট্ট মাসি, লাইক শেয়ার কমেন্ট করতে বলেছে, তোমরা অবশ্যই করো, তাই না? হ্যাঁ কি হলো?
আমার হলাম না জিসা।
জিসা। তো ঝটপট করে আমরা বেরিয়ে পড়ছি। এই দেখো, এই যে বিনোদ দোকান রুম লাগিয়ে দিল। এখন বাজে প্রায় রাত্রি 8:30 বাজে। তো ওই যে বাইকগুলো ঢুকাচ্ছে, বাইক ঢুকাচ্ছে, গাড়ি ঢুকাবে, এবং এই যে এগুলো কমপ্লিট করার পরে আমরা বেরিয়ে যাব। তাড়াহুড়া করছি, তো দেখতে থাকো ভিডিওগুলো সম্পূর্ণভাবে। তো এই যে গাড়িটা ঢোকাই দিচ্ছে ঘরের মধ্যে, আমরা বাইক নিয়ে যাব, গাড়ি নিয়ে যাব না, দু চাক্কা নিয়ে যাবো। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে মাসি নাকি? তো গাড়িটা ঢুকিয়ে দিলাম। বাইক এখন স্টার্ট করে দিয়েছি বাইক, এখন আমরা বেরিয়ে পড়ছি তো হ্যাঁ মেলার জন্য রওনা দিলাম।
মেলার জন্য।
বলে দিলি তুই, ঠিক আছে বলে দিয়েছিস, ভালো হয়েছে।
ও মেলা কেটে দে, কেটে দে ভিডিওটা আবার।
তো এই পড়বো দেখে, পিছনে জায়গা নাই।
এটা ছোট বাইক,
হ্যাঁ চ চ চ চ।
তুই তো বল লাস্টে উঠবি, কি করবো?
এই দেখো আমরা বেরিয়ে পড়ে গেলাম, রাস্তা ন্যাশনাল দিয়ে চলে যাচ্ছি।
এই যে আমাদের আলামপুরের প্রথম ডাস্টবিন,
এই যে আলমপুরে এটা কি টয়লেট না আবর্জনা ডাস্টবিন, টয়লেটের মতো লাগলো।
ডাস্টবিন ডাস্টবিন সরকারি টয়লেট।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ভাঙা মেলাতে। আজ আমরা ভেবেছিলাম যে আজকে মেলা, কিন্তু না, দেখো মেলাটা কালকে ছিল। তো আমরা এসে খুব খারাপ হয়ে গেল আমাদের, এরকম আমাদের সাথে এত বড় অন্যায় হবে আমরা ভাবতে পারিনি। হ্যাঁ তো আমরা যাই হোক মেলা ভেঙে গেছে, এখন ফুচকা খেয়ে বাড়ি যাবো। এই যে ফুচকা,
এই মাত্রই আমাদের ফুচকা দিতে স্টার্ট করে দিয়েছে। তো আমরা ফুচকা খাচ্ছি, আমি, বিনোদ এবং বাপ্পা মিলে তিনজন। তো রেসারেসির কোনো ব্যাপার না, এখানে বলা হয়েছে যে 50 টাকার কি 60 টাকার আমাদের ফুচকা দিব। তো 50 থেকে 60 টাকার তিনজন মেনে আমরা ফুচকা খাবো, বেশি খাওয়াটাই ভালো হবে।
এইভাবে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো, কিছু করার নাই। বাট আমরা এসেছিলাম মেলা দেখতে, কিন্তু মেলাতে এখানে কোনো মেলা নেই,
আমাদের কপাল খারাপ।
মেলা শেষ হলো।
গতকাল মেলা ছিল, আমরা ভাবতে পারিনি। আজকে অন্য কেউ বললো যে মেলা আজকে নাকি। এই জায়গার নাম কি দাদা? বেনা বাজার। তো আমি নাম শুনে আসলাম যে আজকে মেলাটা দেখবো, অনেকদিন পর মেলা দেখে নি। সামনে দুর্গাপূজা আসছে, দেখতে পাবো। আমাদের আলামপুরে দুর্গাপূজার মেলা বা কালী পূজার মেলা ছাড়া মেলা হয় না। তো এখানে এসে যা
লে হ্যালো, এই যে মেলা চলেছে, অরিজিনাল মেলা।
মেলা তো বিশাল ভালো বড় রে।
নামি নাকি? নামি নাকি? নামি। তাহলে কারো দোকান টোকান আছে?
আমরা চলে গেছিলাম ওই বেনা বাজার, বুঝলি? হ্যাঁ, মেলা ভেঙে গেছে।
এখানে থাক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি।
না, তা নিয়ে দেখবো না, লেট হবে। এই মাত্রই আমরা মেলায় প্রবেশ করলাম। এটা হচ্ছে পারুল মেলা। তো তোমাদের দেখাচ্ছি পারুল মেলায় কি কি এসছে, কি কোন কোন দোকানদার এসছে, এগুলো দেখাবো।
সেই জমি ঘাসেতে বোঝাই, শত চেষ্টা করেও জমি না পারতে পারলাম ঠাই। আমি কাঁধে পাতিলাম আমি ডানে বামে লাঙল চালাই, বিফল হইল বীজ বোনা। ভাই ভোলা মন, ভোলা মন, বিফল হইল বীজ বোনা।
হ্যাঁ বলো।
নিলাম জমি মরল না।
ওই এই যে আমাদের বর্দা, একা এসছো বৌদিরা? এই যে আমাদের বৌদি এসছে। ভালো হচ্ছে নাচ গান কেমন হচ্ছে? আমরা চলে গেলাম মেনা বাজার, ওখান থেকে আবার এখানে আসলাম। ঠিক আছে থাকো।
শত চেষ্টা করে জমি না চাষতে পারলাম না। তাই সে ধনী হয়ে গেল, আমার মতো বোকা চাষি অকালে মরল। আমি ডানে বামে লাঙল চালাই, আমি ডানে বামে লাঙল চালাই, বিফল হইল বীজ বোনা। ভাই ভোলা মন, ভোলা মন, বিফল হইল।
সায়ন লটারি, তাই দেরি না করে এগিয়ে আসুন সায়ন লটারির কাউন্টার লক্ষ্য করে। টিকিট কাটুন আর পুরস্কার জিতে নিন।
স্যার আপনি কোথা থেকে এসছেন স্যার মেলাতে?
আমি দিল্লি থেকে এসেছি।
দিল্লি থেকে। দোকান নিয়ে এসছো নাকি? আচ্ছা, কেমন বেচা কিনা?
ঘুরতে এসেছি। বেচা কেনা দোকানে ঘুরতে এসেছি।
ঠিক আছে।
মাত্র 10 টাকায় ভাগ্য পরীক্ষা আর 20 টাকায় গ্যারান্টি পুরস্কার।
তাই চলে এসেছি আমরা বাপিদার সঙ্গে দেখা করতে। ও সরি, ইন্দ্রদা, ইন্দ্রদা কি ইন্দ্রদা,
দাড়ি মারি ছাড়া কি করলি রে বাবা? হ্যাঁ, কেমন আছিস বল?
ইন্দ্রদা তুই মোটা হয়ে গেছে যে। রাধে রাধে।
চুল কেটে দিয়েছি, দাদু মারা গেছে।
আমরা চলে আসলাম ইন্দ্রদার সঙ্গে দেখা করতে, অনেকদিন পরে পারুলে দেখা আজকে। তো জয় গুরু জয়।
জয় গুরু, জয় গুরু।
আর আমার চ্যানেলের নাম
আর আমার আত্মা, আমার দু ভাই আমার খুব কাছের। যাই হোক, এখন হয়তো অত মিশছি না, চান্স পাচ্ছি না।
দেখা কম হয়, দেখা কম হয়। বলছি ইন্দ্রদা শোনো শোনো, বলছি আমার চ্যানেলের নাম GS ভাই, হ্যাঁ তো সাবস্ক্রাইবারটা একটু করে দিও না।
আচ্ছা আচ্ছা, জয় গুরু, জয় গুরু, সাধুবাদ সবাইকে জানাই। আর আমার ভাই
গোবিন্দ GS ভাই
GS ভাই, ও ইউটিউব চ্যানেল, ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করবেন এবং আমাদের গানও পাবেন, সবাই শুনতে পাবেন।
ইউটিউব চ্যানেল,
জয় গুরু, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন সবাই।
আমার তরফ থেকে thank you জানালাম আমরা ইন্দ্রদাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমরাও সাপোর্ট করো যাতে চ্যানেলটা গ্রো হয়।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো আছে এটা দিয়ে। জিলাপি কত করে? জিলাপি কত করে? 250 গ্রাম দাও তো, 250, 250, 250 গ্রাম জিলাপি দাও। 30 টাকা নিয়ে, ফোনপে আছে? ফোনপে 30 টাকা নিয়ে আয়, 30 টাকা, 30 টাকা দে। গাইস এই যে মেলাতে আমরা জিলাপি নিলাম, তো ওখানে খাওয়ার মতো জায়গা যাই হোক পাইনি আমরা, তো তাড়াহুড়া করে বেরিয়ে গেছি। তো আমরা টোলের মধ্যে এই যে আমরা জিলাপি খাবো, মেলা গেলে আমরা জিলাপি খাই। তো এই যে দেখো টোল, এটা হচ্ছে টোল, আর টোলের পাশে আমরা জিলাপি খাচ্ছি।
এ ছোট রিং গরম গরম আছে।
কই জিলাপিটা দেখা রে বন্ধু, কই রে? লাইট টাইট সব বন্ধ করে দিয়েছিস। ঠিক আছে, এখন প্রায় বাজে কটা বাজে? 11টা, 10:30, 11টা বাজে,
10টা বাজে।
10টা।